কন্যা রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু তার মধ্যে রয়েছে জল তত্ত্বের প্রকাশ। আবার এই রাশির মধ্যেই আমরা অগ্নিতত্ত্বের স্ফুলিঙ্গ সেটাও কিন্তু দেখতে পাই। তাই কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র আর কন্যা রাশি হস্তা নক্ষত্র, এই দুটির মধ্যে কিন্তু বিরাট পরিবর্তন রয়েছে। কন্যা রাশি হস্তা নক্ষত্র প্রথম চরণের মধ্যে আমরা মেষ রাশির মতো উগ্রতা দেখতে পাই, কিন্তু কন্যা রাশি হস্তা নক্ষত্র তৃতীয় চরণ, সেখানে আমরা আবার মিথুনের মতো দ্বিমুখিতা দেখতে পাই। সঠিক দিশা খুঁজে পাওয়ার জন্য একজন গাইডের প্রয়োজন, কিন্তু সেই গাইডকে সিলেক্ট করবার জন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কখনো খুব তাড়াতাড়ি করে ফেলেন, আবার কখনো সেই গাইডকে খুঁজে পেয়েও তাকে গ্রহণ করতে পারেন না। কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের যে আত্মবিশ্বাস, এটা এদের চাকুরির দিকে এগিয়ে নিয়ে যায়। এরা অত্যন্ত মেধাবী এবং নিজের মেধাকে সম্বল করে চাকুরির ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা এটা এরা করে থাকেন। যখন রেসপন্সিবিলিটি কথা বলে, যখন দায়িত্ব খোঁজার চেষ্টা আমরা করে থাকি, সেই সময় কিন্তু এই মানুষগুলির গুরুত্ব চরম আকার ধারণ করে। ছোট্ট ছোট্ট কথায় গায়ে মাখিয়ে দুঃখ পেয়ে বসে থাকেন হস্তা। মনের মধ্যে দুশ্চিন্তা, সংশয়, অ্যাংজাইটি, এইটা কিন্তু হস্তার বৈশিষ্ট্য। বেড়াতে ভালোবাসেন হস্তা, নিজেদের পারিপার্শ্বিক পরিবেশকে আরেকটু সুন্দর করে তুলতে ভালোবাসেন হস্তা নক্ষত্রের মানুষরা। তারা এইমাত্র রেগে যাচ্ছেন, আবার কেউ একটু বোঝালেই তারা কিন্তু বুঝেও যাচ্ছেন। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা একটু অভিমানী। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব আজকে কন্যা রাশির বৈশিষ্ট্য নিয়ে। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, কন্যা রাশির পজিটিভিটি, নেগেটিভিটি, ভালো খারাপ ইত্যাদি নিয়ে আমরা প্রচুর আলোচনা ইতিমধ্যে করেছি, কিন্তু আজকের আলোচনা সম্পূর্ণ আলাদা, নাক্ষত্রিক আলোকে এই আলোচনা। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা ভীষণ ভীষণ কমপ্লি ভীষণ কমপ্লিকেটেড এর স্টাডি। এই কন্যা রাশিকে বোঝা কিন্তু যথেষ্ট কঠিন। কন্যা রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু তার মধ্যে রয়েছে জল তত্ত্বের প্রকাশ। আবার এই রাশির মধ্যেই আমরা অগ্নিতত্ত্বের স্ফুলিঙ্গ সেটাও কিন্তু দেখতে পাই।
কন্যার যে চিহ্ন, সেখানে আমরা দেখি একটি মেয়ে নৌকো করে নদী পার করছে এবং মেয়েটির এক হাতে রয়েছে একটি লণ্ঠন, তার সঙ্গে রয়েছে একটি ধানের ছড়া। এই মেয়েটির কেশ বেণীবদ্ধ, অর্থাৎ এখানে একটা বন্ধন, এটাও কিন্তু কন্যা রাশিতে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে প্রোডাকশন, উৎপাদন, সেটাও আমরা কন্যা রাশিতে দেখতে পাই। কালপুরুষের ষষ্ঠ রাশি হওয়ার কারণে পৌষ্টিকতন্ত্র এবং তার কার্যাবলী সেটাও কন্যা রাশির মধ্যেই রয়েছে। ফলে একদিকে অন্ধকার, সেই অন্ধকারের বুক চিরে আলোর প্রকাশ, সেটা যেমন আমরা কন্যা রাশিতে দেখতে পাই, ঠিক তেমনই যখন রাস্তা শেষ হয়ে যায় তখন নতুন করে পথ খুঁজে পাওয়ার জন্য নৌকোয় করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটাও আমরা কন্যা রাশির মধ্যেই দেখতে পাই। কিন্তু কন্যা রাশিকে চর্চা করা এটা আরও জটিল হয়ে যায় যখন আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করতে থাকি। কন্যা রাশি বুধের রাশি, কিন্তু এই বুধের রাশির শুরু হচ্ছে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী দিয়ে, তার ঠিক পরেই চলে আসছে চন্দ্রের নক্ষত্র হস্তা এবং তারপর মঙ্গলের নক্ষত্র চিত্রা, যাদের ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে বুধের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু টোটালি আলাদা। তাই কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র আর কন্যা রাশি হস্তা নক্ষত্র, এই দুটির মধ্যে কিন্তু বিরাট পরিবর্তন রয়েছে। আবার যদি আমরা কন্যা রাশি হস্তা নক্ষত্র প্রথম চরণ এবং তৃতীয় চরণের তুলনা করি, একই রাশি একই নক্ষত্র কিন্তু চরণ আলাদা, তারও রেজাল্ট কিন্তু আলাদা হয়ে যাবে। কন্যা রাশি হস্তা নক্ষত্র প্রথম চরণের মধ্যে আমরা মেষ রাশির মতো উগ্রতা দেখতে পাই, কিন্তু কন্যা রাশি হস্তা নক্ষত্র তৃতীয় চরণ, সেখানে আমরা আবার মিথুনের মতো দ্বিমুখিতা দেখতে পাই। এর কারণ একটাই, এই যে ক্ষেত্রগুলি, এই ক্ষেত্রগুলির নবাংশ ক্ষেত্রে কোথাও এরা মেষের সঙ্গে সম্পর্ক করে, কোথাও এরা মিথুনের সঙ্গে সম্পর্ক করে, আবার কোথাও এরা সিংহের সঙ্গে সম্পর্ক করে। সুতরাং যখন আমরা নাক্ষত্রিক বিচার করব তখন তাদের চিন্তা চেতনা সবই কিন্তু আলাদা হবে। প্রথমেই আসি কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র। ভীষণ কনফিডেন্ট, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, কিন্তু রাগের কারণে, ক্ষোভের কারণে বেশ কিছু ভুল করে ফেলেন জীবনে। সঠিক দিশা খুঁজে পাওয়ার জন্য একজন গাইডের প্রয়োজন, কিন্তু সেই গাইডকে সিলেক্ট করবার জন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কখনো খুব তাড়াতাড়ি করে ফেলেন, আবার কখনো সেই গাইডকে খুঁজে পেয়েও তাকে গ্রহণ করতে পারেন না। কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র মাঝে মাঝে তারা হাই পার্সোনালিটিতে বিলং করেন, কখনো কখনো তারা কিন্তু আবার অস্তিত্ব সংকটে ভুগতে থাকেন। কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কখনো কখনো আইডেন্টিটি ক্রাইসিসও দেখতে পাওয়া যায়। তারা কিন্তু নিজেদেরকে যে চিনবেন সঠিকভাবে সেটা অনেক সময় ভুল করে ফেলেন। একটা দ্বিধা, একটা মনের মধ্যে দ্বন্দ্ব এই মানুষগুলির ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের যে আত্মবিশ্বাস, এটা এদের চাকুরির দিকে এগিয়ে নিয়ে যায়। এরা অত্যন্ত মেধাবী এবং নিজের মেধাকে সম্বল করে চাকুরির ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা এটা এরা করে থাকেন। উত্তর ফাল্গুনী কন্যা রাশি তারা কিন্তু সংসার সচেতন, সংসারকে গুরুত্ব দেওয়া এটা ভীষণভাবে করে থাকেন, কিন্তু আনরোমান্টিক মানুষজন। এদের মধ্যে প্রেম ভালোবাসা অনেক রয়েছে, কিন্তু তার প্রকাশ একদম জিরো।
এরা কিন্তু নিজেদেরকে প্রেজেন্ট করতে পারেন না। নিজেদের মধ্যে যে সুপ্ত প্রেমিক সত্তা, তাকে প্রকাশিত করতে এই মানুষগুলো ব্যর্থ হয়ে থাকেন। যখন রেসপন্সিবিলিটি কথা বলে, যখন দায়িত্ব খোঁজার চেষ্টা আমরা করে থাকি, সেই সময় কিন্তু এই মানুষগুলির গুরুত্ব চরম আকার ধারণ করে। যখন প্রেম ভালোবাসার প্রতি মানুষের আগ্রহ জন্মায়, তখন এই মানুষগুলি কিন্তু একটু পিছিয়েই পড়েন। নিজেকে প্রকাশ করা, নিজের চাহিদাগুলিকে জাহির করা, এই ক্ষেত্রে কিন্তু উত্তর ফাল্গুনী ব্যর্থ। কারুর কাছে কিছু প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশার মানুষটিকে সেই প্রত্যাশা বলতে হবে, বললে পরেই কাজটি হবে, কিন্তু বলবার আগেই উত্তর ফাল্গুনী পিছিয়ে আসছেন। তারা ভাবছেন বলবো, বলাটা কি ঠিক, নাকি না বলে লোকটা বুঝতে পারবে না। এই ধরনের হাজার চিন্তা উত্তর ফাল্গুনের মধ্যে রয়েছে, তার কারণে তারা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছেন। ছোট্ট ছোট্ট কথায় গায়ে মাখিয়ে দুঃখ পেয়ে বসে থাকেন হস্তা। ও কি বলল, কেন বলল, কেন আমি কি এই কাজটা সঠিকভাবে করিনি, এইরকম নানান প্রশ্ন হস্তাকে বিব্রত করে। মনের মধ্যে দুশ্চিন্তা, সংশয়, অ্যাংজাইটি, এইটা কিন্তু হস্তার বৈশিষ্ট্য। হস্তা সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকেন, এই বুঝি কেউ আমাকে খারাপ বলল, সবসময় নিজেকে পারফেক্ট করে তোলার চেষ্টা, এইটাই কিন্তু হস্তার সমস্যা। হস্তা নক্ষত্রের মানুষরা খুব ভালো ব্যবসায়ী, তারা ফাইন্যান্স ম্যানেজ করতে পারেন, তারা জানেন কোন ব্যবসায় কিভাবে উৎপাদন করতে হবে, কোন ব্যবসা থেকে কিভাবে অর্থ উপার্জন করে সেই অর্থকে কাজে লাগাতে হবে। হস্তা নক্ষত্রের মানুষরা জানেন কিভাবে সিস্টেম অফ ম্যানেজমেন্ট চালু করতে হবে। হস্তা নক্ষত্রের মানুষরা জানেন কিভাবে সমস্ত ব্যবস্থাটাকে বাস্তবায়িত করতে হবে। হস্তা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু অনেস্ট, তাদের মধ্যে মিথ্যার কোনো জায়গা নেই। হস্তা কিন্তু কমপ্লিকেটেড নন, তাকে রিড করা ভীষণ সহজ, তাকে উপলব্ধি করা, তাকে বোঝা এটা ভীষণ সহজ। হস্তা নক্ষত্রের মানুষরা ভীষণ ভালো শিল্পী, তবে হস্তার শিল্প কিন্তু প্রফেশনাল নয়। হস্তা নিজের মনে আঁকতে থাকেন, যদি প্রকৃতি পরিবেশ চায় তখনই হস্তা তার শিল্পকে প্রফেশনে নিয়ে যেতে পারেন। হয়তো হস্তা একটি খুব ভালো ছবি এঁকেছেন, একজন মানুষের দেখে সেই ছবিটি পছন্দ হলো, তিনি তখন কিনলেন, কিন্তু হস্তা যে নিজের ছবি নিয়ে একটা এক্সিবিশন করবে, নিজের ছবি বিক্রি করবার চেষ্টা করবে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই না। হস্তা নক্ষত্রের মানুষদের মধ্যে এই বিষয়গুলিকে ভীষণ কম দেখতে পাওয়া যায়। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ভীষণ ইমোশনাল, তাদের মধ্যে কিন্তু অনুসন্ধান করবার ক্ষমতা রয়েছে। হস্তা নক্ষত্র কন্যা রাশি, তারা কিন্তু গবেষণার ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে থাকেন। তবে হস্তা নক্ষত্রের মানুষরা যে সবসময় নিজেদেরকে উপলব্ধি করতে পারেন তা কিন্তু একেবারেই নয়। কখনো কখনো তারা ভীষণ চাইল্ডিশ, কখনো কখনো তারা নিজেদের জ্ঞানের অহংকারে বেশ অহংবোধে ভুগছেন।
কখনো হস্তা খেতে ভালোবাসেন, কিন্তু হস্তা যে প্রচুর খেতে পারেন তা কিন্তু একেবারেই নয়। তবে ভালো জিনিস খাওয়া, খাওয়ার টেস্টকে উপভোগ করা, এই বিষয়টি হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেড়াতে ভালোবাসেন হস্তা, নিজেদের পারিপার্শ্বিক পরিবেশকে আরেকটু সুন্দর করে তুলতে ভালোবাসেন হস্তা নক্ষত্রের মানুষরা। অনেক বেশি ইমোশনাল, কখনো কখনো ভীষণ অ্যাক্টিভ এই হস্তা নক্ষত্রের মানুষরা। কবিতা লিখতে পারেন ভীষণ ভীষণ ভালো। নিজের মনের দুঃখকে গোপন রাখতে পারেন না হস্তা, নিজের অসহায় অবস্থাকে গোপন রাখতে পারেন না হস্তা। হস্তার এই বিষয়গুলি কিন্তু অতি দ্রুত প্রকাশিত হয়ে পড়ে। হস্তা কি করবেন, হস্তা কি করতে চলেছেন, এটা কিন্তু প্রেডিক্ট করা যায়। এই হস্তা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটু বিলাসী। কন্যা রাশি হস্তা নক্ষত্রের মানুষরা তারা ভালো থাকতে ভালোবাসেন। তারা নিজেদের আশেপাশের পরিবেশটাকে আরেকটু ভালো করে তুলতে বেশ ভালোবাসেন। পরবর্তী নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রের দুটি চরণ আমরা দেখতে পাবো কন্যা রাশিতে রয়েছে। প্রথম দুটি চরণ। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা একটু রাগী প্রকৃতির, তবে তাদের রাগ কিন্তু খুব স্থির নয়। তারা এইমাত্র রেগে যাচ্ছেন, আবার কেউ একটু বোঝালেই তারা কিন্তু বুঝেও যাচ্ছেন। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা একটু অভিমানী। তারা কখনো কখনো রেগে যান, আবার কখনো কখনো প্রচুর দায়িত্ব নিয়ে থাকেন। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা পরিশ্রমী। তারা নিজেদের জীবনের ধারা নিজেরাই গঠন করতে ভালোবাসেন। তারা জানেন পরিশ্রম করে কিভাবে একটা জায়গা তৈরি করতে হয়। তারা জানেন নিজেদের ক্ষেত্রটাকে কিভাবে আরেকটু স্ট্রং করে রাখা যায়। তারা জানেন কিভাবে জীবনকে উপভোগ করতে হয়। কর্মময় জীবনের মধ্যে আনন্দ খুঁজে বার করার চেষ্টা, এটা কিন্তু চিত্রার বৈশিষ্ট্য। চিত্রা নক্ষত্রের মানুষরা ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভিটিকে প্রফেশনে পরিবর্তিত করা, এটা কিন্তু তারা ভীষণ ভালো পারেন। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেলও ভীষণ ভীষণ হাই। তারা এটাও জানেন, এটাও বোঝেন কিভাবে নিজের অ্যাক্টিভিটিকে কাজে লাগাতে হয়। এই অ্যাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটির সংমিশ্রণে চিত্রা কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। চিত্রার শিল্পী সত্তা সম্পূর্ণভাবে প্রকাশিত। চিত্রাকে মানুষ পছন্দ করেন, চিত্রাকে মানুষ একটা আলাদাই গুরুত্ব দিয়ে থাকেন। কর্মপ্রবণ এই মানুষগুলিও নিজের পরিবেশ, নিজের বাড়িকে ভীষণ সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করেন। তারা স্বল্প খেতে ভালোবাসেন এবং কন্যা রাশি চিত্রা নক্ষত্রের একটি বড় বৈশিষ্ট্য হলো তারা রান্না করতে ভীষণ পছন্দ করেন। তাদের জীবনে পরিবর্তন আসে, সেই পরিবর্তনকে তারা অ্যাকসেপ্ট করতে পারেন এবং এই অ্যাকসেপ্টেন্সই তাদেরকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা একজন মানুষে পরিণত করে। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের মানুষরা ভীষণ রোমান্টিক। তারা ইমোশনাল, তারা প্রেম করতে ভালোবাসেন এবং প্রেমের মানুষটিকে নিত্য নতুন দিন উপহার দিতে, প্রত্যেক দিন নতুনভাবে প্রেমিক সত্তাকে প্রকাশ করতে তারা কিন্তু সক্ষম। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের এই বৈশিষ্ট্যই কিন্তু তাদের অন্যদের থেকে আলাদা করে রাখে। তাহলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্রের বৈশিষ্ট্যগুলিকে আমরা জানলাম।
কেন কন্যা অন্যদের থেকে আলাদা, কেন তারা ইমোশনাল, কেন তারা রোমান্টিক, এই বিষয়গুলি সম্পর্কেও আমরা উপলব্ধি করলাম। কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য, কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা রিস্ক নিতে পারেন, তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি চিত্রা নক্ষত্রও রিস্ক নিতে পারেন, কিন্তু হস্তা নক্ষত্রের মানুষরা রিস্ক অ্যাভয়েড করতে পছন্দ করেন। কন্যা রাশি উত্তর ফাল্গুনীর যে দায়বদ্ধতা দেখতে পাওয়া যায়, কন্যা রাশি চিত্রা কিংবা হস্তা তাদের ক্ষেত্রে কিন্তু এই দায়বদ্ধতা আমরা দেখতে পাই না। ক্রিয়েটিভিটি ক্রমান্বয়ে বাড়তে থাকে। উত্তর ফাল্গুনীর থেকে হস্তা বেশি ক্রিয়েটিভ, আবার হস্তার থেকে চিত্রা বেশি ক্রিয়েটিভ। এই হস্তা নক্ষত্রের মানুষরাই তিন নক্ষত্রের মধ্যে সবচেয়ে বেশি নমনীয়। হস্তা নক্ষত্রের মানুষদের থেকে আবার চিত্রা বেশি রোমান্টিক। হস্তা প্রেম বোঝেন, কিন্তু তার প্রকাশ সম্পূর্ণরূপে করতে পারেন না। তিনটি নক্ষত্রের মধ্যে হস্তা কিন্তু সবচেয়ে বেশি ইমোশনাল এবং সেন্সিটিভ। তাহলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। কতটা মিলল আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করে জানাবেন আমাদের সঙ্গে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন ঋতুপর্ণা রয়, সতেরো পাঁচ উনিশশো তিরানব্বই, জন্ম সময় নটা দশ পিএম, বারাসাত। এনিমি প্রবলেম কবে মিটবে জানাবেন, ভালো থাকবেন। ঋতুপর্ণা, শত্রু আপনার রয়েছে, কিন্তু এই শত্রুরা যে আপনাকে বিরাট ক্ষতি করবে তা কিন্তু নয়, বরঞ্চ আপনি নিজেই নিজের জন্য দুশ্চিন্তা করে নিজেকে সমস্যার মধ্যে ফেলবার চেষ্টা করছেন। এই জায়গা থেকে, এই অবস্থা থেকে নিজেকে বার করে নিয়ে আসুন। যতটা সম্ভব নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করুন। শত্রুরা আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না, এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। আপনি আপনার প্রফেশনাল সেটেলমেন্টের দিকে মন দিন এবং তার সঙ্গে সঙ্গে নিজের পরিবার, নিজের পরিজন এবং নিজের সমৃদ্ধি, সেটা নিয়ে চিন্তা করুন। শত্রুদেরকে ধীরে ধীরে ইগনোর করা প্র্যাকটিস করতে থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সাবলীল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।